আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ঔষধ যার নাম হলো Salazine. Salazine sulfaSalazine USP 500 milligram. বিবরণ: সালফাসালাজিন এ রয়েছে প্রদাহ বিরোধী, রোগ প্রতিরোধ ক্ষমতা বিরোধী এবং জীবাণু ধ্বংসকারী ক্রিয়া। এটি প্রদাহে দীর্ঘ সময়ের জন্য কার্যকর এবং যে সমস্ত রোগীর ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিসে NSAID কাজ করে না তাদের জন্য প্রথম সারির ঔষধ। বন্ধুরা, কার্যপদ্ধতি হলো সালফাসালাজিন গাট এর ব্যাকটেরিয়া দ্বারা ভাগ হয়ে সালফাপাইরিডিন এবং 5 অ্যামাইনো স্যালিসাইলিক অ্যাসিডে পরিণত হয়। সালফাপাইরিডিন হল সালফাকোনামাইড জাতীয় জীবাণু বিরোধী, যা প্যারা অ্যামাইনোবেনজোইক অ্যাসিড এর অ্যান্টাগনিস্ট ও 5 অ্যামাইনো স্যালিসাইলিক অ্যাসিড একটি প্রদাহ বিরোধী। কোলাইটিসে সালফাসালাজিনের উপকারিতা নির্ভর করে। অপরদিকে সালফাপাইরিডিনের রয়েছে আর্থাইটিস বিরোধী ক্রিয়া। বিভাজিত উপাদানের তুলনায় বিটা সেলকে অধিক সক্রিয় করতে সক্ষম। ঔষধের উপর শরীরের ক্রিয়া। ফার্মাকোকাইনেটিক্স sulfaSalazine গ্রহণের পর আংশিকভাবে এক এক সময় এক একভাবে শোষিত হয়। ক্ষুধার্ত থেকে 20 থেকে 30% অপরিবর্তিত অবস্থায় শোষিত হয়, বাকি অংশ কোলনে বিভাজিত হয়। ব্যাকটেরিয়া দ্বারা ঔষধ গ্রহণের 3 থেকে 5 ঘন্টার মধ্যে রক্তে সর্বোচ্চ ঘনত্ব পাওয়া যায়। রক্তে প্রোটিনের সাথে সর্বোচ্চ পরিমাণে আবদ্ধ হয়। যকৃৎ দ্বারা পরিপাকের পর 1/13% ঔষধ। নির্দেশনা হল হালকা থেকে মৃদু আলসারেটিভ কোলাইটিস তীব্র থেকে অন্য ঔষধের সাথে এবং আলসারেটিভ কোলাইটিসের মেইনটেনেন্স থেরাপি হিসাবে নির্দেশিত। ক্রনস ডিজিজ এবং রিউম্যাটয়েড আর্থ্রাইটিস যেখানে রোগীরা NSAID-তে আরোগ্য লাভ করে না। মাত্রা ও প্রয়োগ। আলসারেটিভ কোলাইটিস প্রাপ্তবয়স্ক হালকা থেকে তীব্র ক্ষেত্রে 2 থেকে 4টি ট্যাবলেট দিনে 4 বার করে এবং স্টেরয়েড এর সাথে সম্মিলিতভাবে প্রয়োগ করা যায়। রাতের বেলায় ঔষধ প্রয়োগে 8 ঘন্টার বেশি বিরতি দেওয়া ঠিক নয়। মৃদু ক্ষেত্রে 2টি ট্যাবলেট দিনে 4 বার স্টেইন এর সাথে অথবা স্টেইন ব্যতীত। সাপোজিটরি পরিপাকতন্ত্র খালি অবস্থায় সকালে এবং রাতে 2টি করে সাপোজিটরি প্রয়োগ করতে হয়। শিশু তীব্র অথবা পুনরায় দেখা দিচ্ছে এমন ক্ষেত্রে 40 থেকে 60 মিলিগ্রাম কেজি প্রতিদিন সাপোজিটরি একই মাত্রায় মেইনটেনেন্স ডোজ 20 থেকে 30 মিলিগ্রাম কেজি প্রতিদিন। ক্রনস ডিজিজ আলসারেটিভ কোলাইটিসের মতোই। Rheumatic arthritis দিনে একটি করে ট্যাবলেট দিয়ে শুরু করতে হয়। সহনশীলতা এবং ঔষধের কার্যকারিতার উপর নির্ভর করে প্রতি সপ্তাহে একটি করে ট্যাবলেট বৃদ্ধির মাধ্যমে দিনে সর্বোচ্চ 2 থেকে 3 বার অথবা 4 বার পর্যন্ত গ্রহণ করতে হবে। বিরুদ্ধ ব্যবহার। সেবনের যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: 2 বছরের নিচের বাচ্চা, sulfaSalazine এবং স্যালিসাইলেটর এর প্রতি অতি সংবেদনশীলতা, মূত্রনালীর প্রতিবন্ধকতার ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বদহজম, ক্ষুধামন্দা, জ্বর, মাথা ব্যথা, ফলেটের ঘাটতি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় স্তন্যদানকালে কোনো প্রকার প্রতিনির্দেশনা নেই। সতর্কতা: রক্তের সমস্যাজনিত কোনো প্রকার মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দ্রুত চিকিৎসা বন্ধ করতে হবে। যৌক্তিক ও মূত্রনালী সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে সাবধানতার সহিত চিকিৎসা করতে হবে। অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। যে সমস্ত রোগী অ্যান্টিবায়োটিক, কোলেস্টাইরামিন এবং সম্ভবত ফেরাস সালফেট ও ফলিক অ্যাসিড গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সালফাসালাজিনের বিপাক মারাত্মকভাবে বিঘ্ন ঘটে। অতিমাত্রার ক্ষেত্রে বমি, বমিভাব, বমি, পেটে সমস্যা, মূত্রের সাথে রক্ত, মূত্রের পরিমাপ কমে যাওয়া এবং মেরুদণ্ডের তলদেশে ব্যথা হতে পারে। বন্ধুরা, প্রতিটি ট্যাবলেটের মূল্য 5 টাকা 23 পয়সা। ঔষধটি উৎপাদন করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।